হ্যালো treasure ফ্যামিলি, T F T টোকেনের নামে যে ফাঁদ পাতা হয়েছে, খবরদার সেই ফাঁদে কেউ পা দেবেন না। কেন বলছি এটা ফাঁদ, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। অনেকে ভিডিওতে কমেন্ট করছে যে তুমি এসব বিষয়ে জানো না, বেকার তুমি কেন এসব Video তৈরি করছো। তো তাদেরকে আমি একটা জিনিস বলি ভাই, তোমরা যারা NFT র সাপোর্টে আছো, NFT এই সাপোর্ট করলে যে NFT তোমাদের উইথড্র দেবে এমনটা না, ঠিক আছে। তো তোমরা যারা এই Token কিনতে আসছো, প্রথমে টোকেনের বিষয়ে বলি। এখানে যারা Token কিনছো, আদৌ কি জানো কি Token সামনে গিয়ে ভ্যালু বাড়বে বা হয়তো সামনে আরও ভ্যালু কমে যেতে পারে, ঠিক আছে। এরকম অনেক Token লঞ্চ হয়েছিল, ঠিক আছে। এর আগে অনেক Token আমরা দেখেছি লঞ্চ হওয়ার সময় প্রচুর ভ্যালু ছিল, কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহ পরে গিয়ে দেখা গেল প্রচুর ভ্যালু কমে গেছে। তো তখন তোমরা কি করবে? এখানে দেখতে পাচ্ছ সোয়াইপে যখন আমরা যাচ্ছি, এখানে কামিং সুন, এগুলো পরে আস্তে আস্তে আসবে বলছে, কিন্তু যদি এগুলো না হয় তোমরা বলবে যে না এগুলো কাজ হচ্ছে, হয়তো পরে আসবে। আচ্ছা একটা জিনিস, ওরা কি একজন কাজ করছে? ওরা তো অনেকজন এখানে এই সাইটে কাজ করছে, তারা কি একদিনে কি কিছু নিয়ে আসতে পারে না? এই যে কামিং সুন, এটা চাইলে তো একদিনই এক ঘন্টায় সম্ভব এগুলো আনা, কিন্তু ওরা আনছে না। ওরা একের পর এক কিছু একটা নিয়ে আসছে, ঠিক আছে, একটা একটা পর একটা একটা করে দেরি করছে, ওরা ইচ্ছা করে এরকম করছে। ওরা চাইলে একদিনে ওদের যা টিম আছে একদিনেই করে দিতে পারে, কিন্তু ওরা করছে না, সেখানে সময় লাগাচ্ছে। এরা এখানে শুধু বলছে যে এখানে Token কেনো, Token কেনো, কিন্তু এখন Token উইথড্র হবে কি কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। উইথড্র হবে কোথায় হবে কিছুই কোনো কিছু বলার নেই। সোয়াইপ থেকে সোয়াইপ করবো ভাবছি, কিন্তু সোয়াইপটাই কামিং সুন। একটা জিনিস মেন জিনিস, যে উইথড্রটা দেবে NFT র যে উইথড্রটা, এখানে উইথড্রোর কোনো গল্প আসছে না, উইথড্রোর কোনো কিছুই বলছে না। সেখানে ওরা Token নিয়ে ব্যস্ত, Token লঞ্চ করে দিয়েছে। ওদিকে উইথড্র তো বন্ধ করে দিয়েছে, ওইখানে যা ডিপোজিট করেছিলাম আমরা ওদিকে তো সব টাকা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এবারে নেবে কিসে, এই Token লঞ্চ করে এবার এখান থেকে টাকা নেবে। তো আমরা এগুলো করব না। আমাদের যদি ওখান থেকে উইথড্র দেয়, সেখান থেকে আমরা অবভিয়াসলি আমরা সেই টাকা তুলে এখান থেকে আমরা Token কিনবো, কিন্তু তারা উইথড্র দিচ্ছে না, সেখান থেকেও টাকাটা নিয়ে আটকে রেখেছে, আবার এখান থেকেও টাকা নেবে, এখান থেকেও আটকে রাখবে। তো আপনারা যারা ডিপোজিট বা কয়েন কিনবেন ভাবছেন, আপনারা এক্ষুনি কয়েন কিনেন না। কয়েন কিনলে আপনাদের হয়তো এটাও ডুবে যেতে পারে। তো আপনারা ওয়েট করেন, দেখা যাক উইথড্র দেয় কিনা। উইথড্র যখন দিবে তখন আপনারা কয়েন কিনবেন, তার আগে কেউ কয়েন কিনবেন না। আরেকটা জিনিস তারা ইয়ে করতে পারে যে Treasure NFT র যে ডলার সেটা ট্রান্সফার করে এই Token কেনার এখানে কিছু একটা করতে পারে। যদিও করে, তবে সেটা এখনও নিয়ে আসেনি। যদি করে তবে সবাই যেন সব ডলার এখানে নিয়ে আসবে না, অল্প কিছু নিয়ে আসবে, যদি সেটা উইথড্র হয়, যদি এখান থেকে নিয়ে এসে এবং সেটা সোয়াইপ করে বা যেভাবে উইথড্র হয়, তাহলে পরে আস্তে আস্তে সেগুলো এখানে নিয়ে এসে উইথড্র করে করতে পারো। তবে মেন কথা হলো তারা এরকম নিয়ে আসবে না, তারা ডাইরেক্ট ডলার এখানে ডিপোজিট করতে বলছে। মানে তোমরা আবার টাকা দিয়ে ডলার কিনে আবার তোমরা এখানে ডিপোজিট করো, তাদের একটু লাভ হোক, তারা ওখান থেকেও নিয়েছে এখান থেকেও নেবে, ভবিষ্যতে কী করবে তা জানি না। কিন্তু যদি ওরা বলে যে হ্যাঁ আমরা ফিরে এস ফিরে আসছি ফিরে আসছি, কিন্তু তারা একটা জিনিস আপডেট করাচ্ছে না কেন, যে ঈদ উল ফিতরের যে অফারটা ছিল সেটা আজও পর্যন্ত তারা একটুও চেঞ্জ করেনি, তারা সেভাবেই রেখে দিয়েছে। তাদের মানে মানুষকে লোভ দেখাতে চাইছে যে এখনও তোমরা এই অফারটা নিতে চাইলে এখন তোমরা ডিপোজিট করো, এখনও তোমরা এই অফার পাবে। তো এইসবে আর কেউ মানে ডিপোজিট করো না, টোটালে এক ডলার পর্যন্ত কেউ আর ডিপোজিট করো না। NFT তে যে NFT, যার NFT সেখানেও ডিপোজিট করো না, এই Token দিয়েছে এখানেও ডিপোজিট করো না। টোটালি ডিপোজিট বন্ধ করে দাও, যতক্ষণ না তারা উইথড্র দিবে ততক্ষণ না কোনো জায়গায় কিছু করবে না। তারা উইথড্র আটকেছে এবং তারা একটা আপডেট দিয়েছিল তিনশো ষাট ঘন্টা। তিনশো ষাট ঘন্টার পরে কোনো আর আপডেট নেই। তিনশো ষাট ঘন্টার পরে অনেকে বলছে যে একশো কুড়ি ঘন্টা আবার টাইম বাড়িয়েছে, কিন্তু এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করিনি। অ্যাপেও মানে কোনো কিছু যেখানে তিনশো ষাট ঘন্টা লেখা ছিল সেখানে একশো কুড়ি ঘন্টা লেখা আসবে সেটাও করেনি, অথবা টেলিগ্রাম চ্যানেলেও এর বিষয়ে কোনো আপডেট আনেনি। তো এটা কারা বলেছে আমি ঠিক জানি না। তো সবাই বলছে একশো কুড়ি ঘন্টা একশো কুড়ি ঘন্টা, দেখাই যাক, এমনি তো দিল না, একশো কুড়ি ঘন্টা হোক আর তিনশো ফের ষাট ঘন্টাই হোক, অপেক্ষা করতে থাকি কখন দেয় দেখা যাক। ওরা শুধু চেঞ্জ বলতে তারা আপডেট নিয়ে এসেছে T F T token. T F T token নিয়ে আমরা ভাই কী করবো, আমাদের লাগবে না টিএফটি Token, আমাদের উইথড্র লাগবে, ঠিক আছে। তো কেউ এসব Token Token কিনে লাভ নেই। আমি আমি একবার একটা Token এরকম লঞ্চ হওয়ার সময় সেই Token আমি বাই করেছিলাম, ঠিক আছে। সেই Token আমি প্রথমে যখন জানি যে টোকেনটা প্রথমে তিরিশ সেন্ট অথবা কুড়ি সেন্ট মানে জিরো পয়েন্ট কুড়ি এরকম ডলারে কেনা যাবে, কিন্তু পরে যখন সেটা লঞ্চ হয়, হওয়ার পরে এত মানুষ সেখানে কিনেছে, সেই টোকেনের দাম চলে গেছে দুই ডলার। দুই ডলার পর্যন্ত দিয়ে মানুষ সেই Token কিনেছে, ঠিক আছে। কেনার পরে অনেকে অনেক অনেক Token কিনেছে, অনেকে ভেবেছে এই টোকেনগুলো আরও মানে অনেক দাম হবে, ঠিক আছে। তো অনেক টাকা খরচ করে সেখানে Token কিনেছিল অনেকে। তো তারপরে সাথে সাথে সেই দিনেই মানে এমনভাবে পতন হয়েছে সেই টোকেনটা, সেই Token সাথে সাথে দেখি দাম পড়ে গেছে। আমি কিনেছি চল্লিশ ডলারে Token কিনেছিলাম, এবার সেই টোকেনগুলো আমার ভরসা হয়নি যে এই Token থাকবে, তো আমি সাথে সাথে আবার সেল করতে মানে গেছি, চল্লিশ ডলারে Token কিনেছি এবং সেই টোকেনগুলো যখন সেল করি তখন তিরিশ ডলার আমার এসছে, অর্থাৎ সাথে সাথে আমার দশ ডলার লস। তো এরকম করে ওই Token যারা রেখেছিল আমি খোঁজ নিয়েছি, প্রত্যেকেরই লস হয়েছে।
অনেক অনেক তাদের লস হয়েছে। সেই Token তাদের আর কোনো চিহ্নই নেই, মানে প্রচুর ডাউন হয়ে গেছে। তো এরকম এই Token এখন zero point zero zero four আছে, এখন মার্কেট ভ্যালু এখন মার্কেটে চলবে কি না তাও ঠিক নেই, কি হয়। তো তোমরা এখানে কেউ এক ডলার পর্যন্ত ডিপোজিট করো না, এক ডলার না এক টাকাও কেউ এখন ডিপোজিট করো না, শুধু দেখতে থাকো এখানে কি হচ্ছে।